আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ আগে একজন চাচাকে দেখাইছিলাম, এখন আমি চাচা যে দক্ষ, তার দক্ষতার প্রমাণ দেখবেন। চাচা এখন একটা গাছ লাগাবে, আপনারা সবাই গাছটা কিভাবে লাগায় কখনো দেখছেন কিনা আমি জানি না। এখন আমি সবাইকে দেখানোর জন্য ভিডিওটা চালু করতেছি। ভিডিওটা একটু বড় হবে, তবে আপনারা যদি দেখেন তাহলে একটা সুন্দর জিনিস দেখতে পারবেন এবং কিভাবে এই কাজটা করা হয় সেই ব্যাপারে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তাহলে প্লিজ ভিডিওটা দেখতে থাকুন।
এই পাশে হচ্ছে বেশ।
আপনারা দেখতে পাচ্ছেন চাচা কিভাবে গাছটা খুব সুন্দর করে পরিষ্কার করতেছে, যেখানে গাছটা একটা সুন্দর করে একটা লাগাবে এবং সাথে রাখবে একটা, আমাদের এখানে কলসি বলে, সেটা সুন্দর করে দিবে এবং যেখানে রসটা সংগ্রহ হবে এবং রসটা যেন পরিষ্কার থাকে সেই জন্য হালকা চুনেরও ব্যবহার করা হবে।
কাটছি।
আপনারা দেখতে থাকুন চাচার কারুকাজ। এখন চাচা জায়গাটাতে চুন দিচ্ছে, যে চুনটা সুন্দর করে দেওয়া হচ্ছে যেন কিছুটা জীবাণু মুক্ত থাকে, আবার রসটা যেন পরিপূর্ণভাবে পরিষ্কারভাবেও আহরণ করা যায়।
হ্যাঁ, এখন রস পড়ছে, এখন রস পড়ছে, তাই দেখেন।
দেখেন রস পড়া শুরু হয়ে গেছে অলরেডি। এখন রস পড়া শুরু হচ্ছে, রস পড়তেছে অলরেডি। দেখেন যে কাজটা হয়তো আমাদের করতে মাস লাগতো, সেই কাজটা চাচা মুহূর্তের ভিতরেই করে ফেললো। এইটাই হচ্ছে একজন দক্ষ মানুষের দক্ষতা। যে দক্ষ তার কাছে কোনো কাজই কঠিন নয়, সব কাজই তার কাছে সহজ। চাচা, কত বছর ধরে রস লাগাচ্ছ?
আমার গাছ লাগায় রস লাগানে মোটামুটি 23 বছর বয়স।
কত বছর বয়স থেকে গাছ লাগাও?
এই মোটামুটি 20-21 বছর।
20-21 বছর। প্রতিদিন কতটি রস হয়?
প্রতিদিন প্রায় 70 থেকে 80 লিটার।
তুমি নিজেই গুড় তৈরি করো, নিজেই বাজারজাত করো এবং একদম শতভাগ ভেজাল মুক্ত গুড়।
হ্যাঁ, নিজেই। হ্যাঁ, ভেজাল মুক্ত গুড়।
চাচা, তোমার নাম কি আর তোমার নাম্বারটা বলো। যারা এই ভিডিও দেখবেন তারা চাচার সাথে যুক্ত হয়ে যাবেন। সেখান থেকে আপনারা যদি চান তাহলে সঠিক ওজনে সঠিক মানের গুড় সংগ্রহ করতে পারবেন।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, বাসা চারঘাট থানা, রাজশাহী জেলা। আমি নিজেই গাছ কাটি এবং রস সংগ্রহ করি, নিজেই গুড় করি, শুদ্ধ একেবারে বিশুদ্ধভাবে গুড় তৈরি করি আমি।
আমি চাচার নাম্বারটা ডিসক্রিপশন দিয়ে দিব। সবাই চাচার সাথে যদি ভালো এবং ভালো মানের গুড় সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আমার।